নমস্কার বেঙ্গলি ল্যাব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজ শোনাব খুবই ইন্টারেস্টিং একটা গল্প সত্যজিৎ রায়ের অক্ষয়বাবুর শিক্ষা আসলেই তাই লেখক সমাজকে পাঠকদের মন বুঝে বিশেষ করে শিশু সাহিত্যিকদের শিশুদের মন বুঝে এবং প্রতিটি জেনারেশনের সঙ্গে তাল মিলিয়ে কেমন করে নিজেকে পরিবর্তন করতে হয় এবং তাদের লেখাকে আরও আরও ইন্টারেস্টিং করার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করতে হয় তাই সত্যজিৎ রায়ের হাতের ছোঁয়ায় অক্ষয়বাবুর শিক্ষা গল্পে দেখানো হয়েছে অক্ষয়বাবু খুব লেখালেখি করতে ভালোবাসেন তিনি সামান্য একজন চাকুরেতা ওপরে কিছু আয়ের জন্য তিনি ফুলঝুরি নামক একটি পত্রিকায় লেখা পাঠানোর চেষ্টা করেন খুব ভালো লেখা না হলে নাকি এই পত্রিকায় ছাপা হয় না অক্ষয়বাবু চেষ্টা করলেন তার গল্প পাঠানোর তিনি ছেলেকে জিজ্ঞাসা করলেন ছেলে প্রথমত বলল হ্যাঁ পাঠিয়ে দাও যদি ওনাদের মনোনীত হয় ওনারা অবশ্যই ছাপবেন ছাপা হলো না পরবর্তীতে কিভাবে গল্পটি ওই পত্রিকায় ছাপা হয়েছিল এবং তাতে অঞ্জনের কি অবদান তা জানতে হলে আপনাদের অবশ্যই পুরো গল্পটি শুনতে হবে তো চলুন দেরি না করে শুরু করা যাক অক্ষয়বাবুর শিক্ষা গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে রাখবেন আরও কী কী শুনতে চান কমেন্ট বক্সে আমি অবশ্যই জানাবেন শুরু হচ্ছে সত্যজিৎ রায়ের ছোট গল্প অক্ষয় অক্ষয়বাবুর শিক্ষা অক্ষয়বাবু ছেলের হাত থেকে লেখাটা ফেরত নিলেন কিরে এটাও চলবে না ছেলে মাথা নেড়ে বুঝিয়ে দিল না চলবে না এটা অক্ষয় অক্ষয়বাবুর পাঁচ নম্বর গল্প যেটা ছেলে নাকুচ করে দিল অক্ষয়বাবুর ছেলের নাম অঞ্জন তার বয়স চোদ্দ অতি বুদ্ধিমান ছেলে ক্লাসে সে সবসময় ফার্স্ট হয় পড়ার বাইরে তার নানা বিষয় কৌতূহল অক্ষয়বাবুর নিজে লেখক নন তিনি রিজার্ভ ব্যাংকের একজন মধ্যপদস্থ কর্মচারী তবে তার বহুকালের শখ ছোটদের জন্য গল্প লেখার অঞ্জন যখন আরও ছোট ছিল তখন অক্ষয়বাবু তাকে বানিয়ে বানিয়ে অনেক গল্প বলেছেন তখন ছেলের ভালোই লাগতো কিন্তু এখন সে সে আনা হয়েছে সহজে সে খুশি হবার পাত্র নয় তাহলে এটা ফুলচুরিতে পাঠাবো না বলছিস পাঠাতে পারো সম্পাদকের পছন্দ হলে উনি নিশ্চয়ই ছাপবেন তবে আমাকে এই গল্প তুমি তিন চার বছর আগেই বলেছ আমার কাছে এতে নতুন কিছু নেই তাহলেও পাঠিয়ে দেখি না দেখো কিন্তু তার আগে আমি লেখাটা কপি করে দেব তোমার হাতের লেখা পড়া যায় না ছোটদের জন্য ফুলঝুরি মাসিক পত্রিকা বছর খানেক হল বেরোতে আরম্ভ করেছে আর এরই মধ্যে ছেলে মেয়েদের মন কেড়ে নিয়েছে অক্ষয়বাবু শুনেছেন কাগজটার নাকি পঁচাত্তর হাজার কপি ছাপা হয় আর একটাও বাজারে পড়ে থাকে না প্রেসের যন্ত্রপাতি নাকি সদ্য বিদেশ থেকে আনা হয়েছে সম্পাদকের নাম সুনির্মল সেন তিনি নাকি সব লেখা নিজে পড়েন আর যা বাছাই করেন তা একেবারে ফার্স্ট ক্লাস ছেলেদের পত্রিকা সবসময়ই ছিল এখনও আছে তাহলে ফুলঝুরিতে লেখা ছাপানোর জন্য অক্ষয়বাবু এত ব্যস্ত হয়ে পড়লেন কেন তার কারণ তিনি খবর নিয়ে জেনেছেন যে ফুলঝুরি একটা গল্পের জন্য পাঁচশো টাকা দেয় অক্ষয়বাবু রোজগার তো অঢেল নয় তাই মাঝে মধ্যে এ বাড়তি আয়টা হলে মন্দ কী অঞ্জন গল্পটা বাবার কাছ থেকে ফেরত দিয়ে তার পরিষ্কার হাতের লেখায় কপি করে দিল গল্প পাঠানোর এক মাসের মধ্যে অক্ষয়বাবু ফুলঝুরি অফিস থেকে চিঠি পেলেন চার লাইনের চিঠি সম্পাদক মশাই দুঃখের সঙ্গে জানাচ্ছেন যে অক্ষয়বাবুর গল্পটি মনোনীত হয়নি কারণ কারণটারণ কিছু নেই একেবারে ছাঁচে ঢালা বাতিল করা চিঠি যাকে ইংরেজিতে বলে রিজেকশন স্লিপ অক্ষয়বাবু চিঠিটা নিয়ে ছেলের কাছে গেলেন অঞ্জন সবই খেলার মাঠ থেকে ফিরেছে পড়াশোনার মতোই খেলাতেও তার প্রচণ্ড উৎসাহ তুই ঠিকই বলেছিলি বললেন অক্ষয়বাবু গল্পটা ফুলঝুরি নিল না তাই বুঝি আমার দ্বারা কি তাহলে এ জিনিস হবে না গল্প কেন নেয়নি সেটা বলেছে নাথিং এই তো চিঠি অঞ্জন চিঠিটায় একবার চোখ বুলিয়ে বলল তুমি সুনির্মলবাবুর সঙ্গে দেখা করে ওকে জিজ্ঞেস করতে পারো আমার মনে হয় উনি খুব ভালো লোক আমি ফুলঝুরিকে দুটো চিঠি লিখেছি উনি দুটোই ছেপেছেন কথাটা ঠিক অঞ্জন তার প্রথম চিঠিটা লিখেছিল ধাঁধাগুলো একটু বেশি সহজ হচ্ছে বলে অভিযোগ জানিয়ে ফুলঝুরিতে চিঠির জন্য আলাদা পাতা থাকে যেখানে অঞ্জনের চিঠি বেরোয় আর তারপর থেকে ধাঁধাগুলো অঞ্জনের মনের মতো হয় দ্বিতীয় চিঠিটা অঞ্জন লেখে ফুলঝুরতে ছাপা একটা গল্প সম্বন্ধে অঞ্জন বলে গল্পটার সঙ্গে একটা বিদেশি গল্পের আশ্চর্য মিল দেখা গেছে এ চিঠিও ছাপা হয় আর সেই সঙ্গে গল্পের লেখকের চিঠিও বেরোয় তিনি স্বীকার করেছেন যে গল্পটা একটা বিদেশি গল্পের ছায়া অবলম্বনে লেখা আর সেই কথাটা উল্লেখ না করার জন্য তিনি মার্জনা চেয়েছেন অক্ষয়বাবু ছেলের কথা স্থির করলেন তিনি সোজা গিয়ে সুনির্মল বাবুর সঙ্গেই কথা বলবেন শরৎপ্রোষ রোডে ফুলঝুরির অফিস পত্রিকা থেকে ঠিকানা নিয়ে এক শনিবার বিকেলে অক্ষয়বাবু সোজা গিয়ে হাজির হলেন সম্পাদকের ঘরে ছোটদের পত্রিকার দপ্তর যে এত ছিমছাম হতে পারে সেটাও অক্ষয়বাবু ভাবতেই পারেননি সুনির্মল সেনের চেহারাও আপিসের সঙ্গে মানানসই বছর ত্রিশ পঁয়ত্রিশ বয়স ভরসা রং চোখ দুটো বেশ জল জ্বলে বসুন সুনির্মলবাবু তার উল্টো দিকের হাল ফ্যাশনের চেয়ারটার দিকে হাত দেখালেন অক্ষয়বাবু বসলেন আপনার পরিচয়টা অক্ষয়বাবু নিজের নাম বললেন এবং সেই সঙ্গে বললেন যে তিনি সম্প্রতি অপরাধ নামে একটি ছোট্ট গল্প ফুলছুরিতে পাঠিয়েছিলেন সেটা মনোনীত হয়নি বলে তাকে জানানো হয়েছে হ্যাঁ মনে পড়েছে বললেন সুনির্মলবাবু কিন্তু গল্পটা কী কারণে বাতিল হলো সেটা যদি বলেন তাহলে ভবিষ্যতে সুবিধা হতে পারে সুনির্মলবাবু সামনে ঝুঁকে দু হাতের কণুই টেবিলের ওপর রেখে বললেন দেখুন অক্ষয়বাবু আপনার মুশকিল হচ্ছে কি আপনি যে আজকালকার ছেলে মেয়েদের মন জানেন তার কোনো পরিচয় আপনার গল্পে নেই আমার কাছে সে কালের বাঁধানো সন্দেশ মোচাক আছে তাতে যেরকম গল্প বেরোতো আপনার গল্পের সেই ধাঁচ আজকে ছেলেমেয়েরা অনেক বেশি বুদ্ধি রাখে অনেক বেশি জানে অনেক বেশি স্মার্ট আমি পাঁচ বছর স্কুল মাস্টারি করেছি তখন আমি এই এইসব ছেলেমেদের খুব ভালো করে স্টাডি করেছি তাদের মনের মতো গল্প যদি লিখতে পারেন তাহলে তা নিশ্চয়ই আমাদের কাগজে স্থান পাবে অল্প বিস্তর ত্রুটি থাকলেও ক্ষতি নেই সেটা আমি শুধরে দিতে পারি সম্পাদকের এ অধিকারটা আছে জানেন বোধ হয় জানি মাথা হেড করে বললেন অক্ষয় অক্ষয়বাবু এরপরে আর কিছু বলার নেই তাই অক্ষয়বাবু উঠে পড়লেন বাড়ি ফিরে ছেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন ফুলছড়িতে কার গল্প তোর ভালো লাগে রে অঞ্জন একটু ভেবে বলল দুজন আছে সৈকত ব্যানার্জি আর পুলকেশ দে অক্ষয়বাবু ছেলের বইয়ের তাক থেকে এক কোছা ফুলঝুরি নিয়ে এসে নিজের খাটের পাশের টেবিলে রাখলেন তারপর সাত দিন ধরে তিনি রাত্রে খাওয়ার পর এই দুই লেখকের একগুচ্ছ গল্প পড়ে ফেললেন এদের গল্পের মেজাজ যে তার নিজের গল্পের থেকে সম্পূর্ণ আলাদা তাতে কোনো সন্দেহ নেই এদের বিষয়ও আলাদা ভাষাও আলাদা অক্ষয়বাবু বুঝলেন যে তাকে বেশ কাঠখড় পোড়াতে হবে প্রথমে তার নিজের ছেলেকে আরও ভালো করে চিনতে হবে অঞ্জলকে তিনি চোখের সামনে বড় হতে দেখেছেন তার সম্বন্ধে গর্ব অনুভব করেছেন কিন্তু সত্যি কি ছেলের মনের খুব কাছে পৌঁছতে পেরেছেন অক্ষয়বাবু মিনিটখানে চিন্তা করেই বুঝলেন তিনি শুধু পারেননি নয় সে চেষ্টাটাই করেননি ছেলে ক্লাসে ফার্স্ট হয় এটা জেনেই তিনি খুশি ছেলে কি দেখে কি শোনে কি পড়ে কি ভাবে এসব তিনি কোনোদিন জানতে চাননি চেষ্টাও করেননি ছমাস অক্ষয়বাবু কোনো গল্প লিখলেন না সেই সময়টাতে ছেলেকে আরও ভালো করে চিনে তিনি অবাক হয়ে গেলেন অঞ্জন আধুনিক বিজ্ঞান সম্বন্ধে কিশোরদের জন্য লেখা বহু ইংরেজি বই পড়ে ফেলেছে কম্পিউটারের সব খবর তার কাছে আছে সৌরজগতের গ্রহগুলো স্যাটেলাইট সম্বন্ধে যা জানা গেছে সব সে জানে খেলার ব্যাপারেও অঞ্জনের সমান উৎসাহ দেশ বিদেশের ক্রিকেট ফুটবল টেনিস ব্যাডমিন্টন ইত্যাদির খেলোয়াড়দের নামও তার মুখস্থ অক্ষয়বাবুর খবরের কাগজের খেলাধুলোর পাতাটার দিকে দেখেনি না অক্ষয়বাবু বুঝলেন এবার থেকে বেশ খানিকটা সময় দিয়ে তাকে তার ছেলে জগতের সঙ্গে পরিচিত হতে হবে গল্পের প্লট ভাবা তিনি অবশ্যই এখনও থামাননি কারণ ফুলঝড়িতে তার গল্প ছেপে বেরিয়েছে এ স্বপ্ন তিনি এখনও দেখেন একটা গল্পের আইডিয়া মাথায় এলেই তিনি ছেলেকে শোনান কেমন হয়েছে বলতো একটু একটু ইম্প্রুভ করছে বলে অঞ্জন অক্ষয়বাবু যে ক্রমশ তার ছেলের মনের সঙ্গে পরিচিত হচ্ছেন সেটা মাঝে মাঝে তার কথাই প্রকাশ পায় যেমন একদিন তিনি রাত্রে খাবার টেবিলে বসে ছেলেকে জিজ্ঞাসা করলেন বেকার টেন্ডল ম্যাকেনরো এই তিনজনের মধ্যে তোর মতে কে শ্রেষ্ঠ ম্যাকেনরো বলল অঞ্জন তারপর বেকার তারপর লেন্ডল আরেকদিন অক্ষয়বাবু জিজ্ঞাসা করলেন ফ্যাক্স কাকে বলে জানিস জানি কি বলতো ফ্যাক্সের সাহায্যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় একটা কাগজে কিছু লিখে বা একে পাঠালে সেটা এক সেকেন্ডের মধ্যে পৌঁছে যায় অক্ষয়বাবু বুঝলেন ছেলেকে নতুন কোনো জ্ঞান তিনি দিতে পারবেন না তিনি যা জানেন ছেলে তার চেয়ে বেশি জানে তবে এটা ঠিক যে তিনি ছেলেকে এখন আগের থেকে ঢের বেশি ভালো চেনেন তাহলে কি আবার গল্প লেখা শুরু করা যায় তিনি কথাটা ছেলেকে জিজ্ঞাসা করলেন অঞ্জন বলল লেখো না অবশ্য ছাপার মালিক হলেন সুনির্মল বাবু গল্প ভালো হলে উনি নিশ্চয়ই ছাপবেন এবার না ছাপলে কিন্তু মরমে মরে যাব। বললেন অক্ষয়বাবু অন্তত একবার সূচিপত্রে আমার নামটা দেখতে চায় অঞ্জন কিছু মন্তব্য করল না তিন সাতিক মাথা খাটিয়ে অক্ষয়বাবু ডানপিঠে নামে একটা গল্প লিখে ফেললেন তারপর সেটা ছেলেকে পড়িয়ে জিজ্ঞাসা করলেন কেমন হয়েছে অঞ্জন বলল পাঠিয়ে দাও আমি কপি করে দিচ্ছি পদের লেখাটা পেয়ে তৎক্ষণাৎ ফুলঝুরির অফিসে গিয়ে সেটা নিজের হাতে দিয়ে এলেন অক্ষয়বাবু পনেরো দিনের মধ্যে সুনির্মল সেনে চিঠি এলো ডানপিটে মনোনীত হয়েছে আগামী ফুল ঝুড়িতে ছাপা হবে অক্ষয়বাবুর সগর্বে চিঠিটা ছেলেকে দেখালেন অঞ্জন বলল ভেরি গুড এটা ভাদ্র মাস তাই আরও দু মাস অপেক্ষা করতে হবে এই সময়ের মধ্যে নতুন উদ্যমে অক্ষয়বাবু আরও গল্পের প্লট ভাবতে লাগলেন এখন তিনি চাবিকাঠি হাতে পেয়ে গেছেন তাই ছেলেকে শোনানোর আর কোনো প্রয়োজন নেই এই দু মাসকে অক্ষয়বাবু দু বছর মনে করতে লাগল অবশেষে কার্তিক মাসের দোষটা অঞ্জনের নামে খামে এলো নতুন ফুলঝুরি ছেলে তখন পাড়ার মাঠে খেলতে গেছে অক্ষয়বাবু সবে আফিস থেকে ফিরেছেন তিনি আর ধৈর্য রাখতে পারলেন না খাম থেকে পত্রিকাটা বার করলেন প্রথমেই দেখলেন সূচিপত্র হ্যাঁ ডানপিটে রয়েছে তেরোর পাতায় সেই পাতার কাগজটা খুলে অক্ষয়বাবু দেখলেন পাতার ওপর দিকে ফুলঝুরি আর্টিস্ট মুকুল গোস্বামীর কাজ গল্পের নাম লেখকের নাম এবং গল্পের একটা ঘটনার ছবি ছাপার অক্ষরে তার লেখা দেখতে অক্ষয়বাবুর অদ্ভুত লাগছিল তিনি দশ মিনিটে গল্পটা পড়ে ফেলে বেশ একটু অবাক হলেন তিনি যা লিখেছেন তার বারো আনাই আছে কিন্তু নতুন যে চার আনা অংশ সেটা একেবারে মক্ষুম তাতে গল্প অনেক গুণে ভালো হয়ে গেছে সুনির্মল সেনের বাহাদুরই আছে এই কথাটা ভদ্রলোককে না জানিয়ে পারবেন না অক্ষয়বাবু পত্রিকাটা আবার খামের মধ্যে পুড়ে ছেলের পড়ার টেবিলের ওপর রেখে একটা ট্যাক্সি নিয়ে অক্ষয়বাবু সোজা চলে গেলেন ফুলঝুরির অফিসে আবার সেই ছিমছাম ঘর সেই হাল ফ্যাশনের চেয়ার এবার খুশি তো জিজ্ঞাসা করলেন সুনির্মল সেন তা তো বটেই বললেন অক্ষয়বাবু কিন্তু আমার আসার কারণ হচ্ছে আপনাকে ধন্যবাদ জানানো আপনার নিপুণ হাতের ছোঁয়া যে গল্পটাকে আরও কত বেশি ভালো করে দিয়েছে তা বলতে পারবো না সুনির্মলবাবু হুরুকুচকে তার পাশের তাক থেকে একটা বক্স ফাইল টেনে এনে টেবিলের ওপর রাখলেন তারপর তার থেকে একটা পাণ্ডুলিপি বার করে অক্ষয়বাবুকে দিয়ে দিলেন আমার ছোঁয়া কোথায় আছে বার করুন তো দেখি অক্ষয়বাবু পাণ্ডুলিপিটার প্রত্যেক পাতায় একবার চোখ বুলিয়ে দেখলেন কোথাও কোনো কাটাকুটি নেই ওটা তো আপনারই হাতের লেখা তো জিজ্ঞাসা করলেন সুনির্মলবাবু ওটাই আপনি পাঠিয়েছিলেন তো আগে হ্যাঁ এটাই পাঠিয়েছিলাম তবে হাতের লেখাটা আমার নয় তবে কার অক্ষয়বাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ম্লান হাসি হেসে বললেন আমার ছেলের শেষ হলো সত্যজিৎ রায়ের অক্ষয়বাবুর শিক্ষা গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ধন্যবাদ নমস্কার